চলতি নভেম্বর মাসেই সম্পন্ন হতে চলেছে ভারতের ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র রাজ্যের বিধানসভা নির্বাচন। আর এই দুটি রাজ্যের বিধানসভা নির্বাচনের সঙ্গে সঙ্গেই ভারতের আরও 15টি রাজ্যের 48টি বিধানসভা এবং দুটি লোকসভা আসনে উপনির্বাচন সম্পন্ন করা হবে। আর এই 48টি বিধানসভা আসনের মধ্যে আমাদের পশ্চিমবাংলার সিতাই বিধানসভা, মাদারিহাট বিধানসভা, নৈহাটি বিধানসভা, হাড়োয়া বিধানসভা, মেদিনীপুর বিধানসভা এবং তালডাংরা বিধানসভা, এই 6টি বিধানসভা আসনে 13ই নভেম্বর ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তো এই ভিডিওতে আমরা জানবো মাদারিহাট বিধানসভা আসনে ভোটের সমীকরণ কি, কি হতে পারে ফলাফল, কোন দলের জয়ের সম্ভাবনা সব থেকে বেশি। এই ভিডিওটি আমরা শুরু করব মাদারিহাট বিধানসভা আসনের জনবিন্যাসের তথ্য দিয়ে। 2019 সালের ভোটার লিস্ট অনুযায়ী মাদারিহাট বিধানসভা আসনের মোট ভোটারের সংখ্যা ছিল 2,02,716 জন। এর মধ্যে মুসলিম ভোটারের সংখ্যা ছিল 23,920 জন, যা মোট ভোটারের 11.8%। দলিত ভোটারের সংখ্যা ছিল 33,975 জন, যা মোট ভোটারের 16.76%। আর আদিবাসী ভোটারের সংখ্যা ছিল 80,640 জন, যা মোট ভোটারের 39.78%। তো এই বিধানসভা আসনের জনবিন্যাস দেখে বোঝা যাচ্ছে এই আসনে মুসলিম ভোটের প্রভাব নেই বললেই চলে। এই আসনে ভোটের ফলাফল নির্ণয়ে নির্ণায়ক ভূমিকা পালন করে এই আসনের আদিবাসী সম্প্রদায়। এই আসনে আদিবাসী সম্প্রদায় যে পার্টিকে ভোট দেবে সেই পার্টির জয় এক প্রকার নিশ্চিত। তো চলো দেখে নিই শেষ দুটি নির্বাচনে এই আসনের আদিবাসী সম্প্রদায় কোন পার্টিকে ভোট দিয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই আসনে বিজেপি ক্যান্ডিডেট মনোজ টিগ্গা ভোট পেয়েছিল 90,718টি, যা মোট বৈধ ভোটের 54.35%। TMC candidate Rajesh Lakra vote পেয়েছিল 61,033টি, যা মোট বৈধ ভোটের 36.57%। আর আরএসপি ক্যান্ডিডেট সুভাষ লোহার ভোট পেয়েছিল 7,072টি, যা মোট বৈধ ভোটের 4.24%। তো এই ফলাফল বলে দিচ্ছে 2021 সালের বিধানসভা নির্বাচনে এই আসনের আদিবাসী সম্প্রদায় বিজেপি পার্টিকে ঢেলে ভোট দিয়েছিল। এবার চলো দেখে নিই 2024 সালের লোকসভা নির্বাচনে এই আসনের আদিবাসী সম্প্রদায় কোন পার্টিকে ভোট দিয়েছে। 2024 সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছিল 79,921টি, টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছিল 68,858টি, আর আরএসপি ক্যান্ডিডেট ভোট পেয়েছিল 4,043টি। তো এই ফলাফলই প্রমাণ করছে 2021 সালের বিধানসভা নির্বাচনের মতোই 2024 সালের লোকসভা নির্বাচনেও এই আসনের আদিবাসী সমুদায় বিজেপি পার্টিকেই একচেটিয়া ভোট দিয়েছিল। তাই বলাই যায় এই আসনের আদিবাসী সমুদায় বিজেপির পরম্পরাগত ভোটারে পরিণত হয়েছে। তাই এই আসনটিতে তৃণমূলের তুলনায় বিজেপির জয়ের সম্ভাবনা অনেক অনেক বেশি। তো বন্ধুরা, আমার দেওয়া তথ্য যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো।